হ্যালো এভরিওয়ান, আমি তানিশা। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের welcome জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজ হলো শনিবার আর রাত এখন আটটা বাজে। এত সাজগোজ কিসের? যাব এখন বিয়ে বাড়িতে। গ্রামেরই একটা বোনের বিয়ে আছে, তো তার বিয়েতে অনেক দিন পরে বিয়ে একটা পেলাম, তো সেটা আর ছাড়া তো যায় না।
আজ হলো
গায়ে হলুদের রাত আর কাল হলো বিয়ে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে হয়তো গায়ে হলুদ হয়ে গেছে, রাতে এখন থাল খাওয়ানো। আমাদের মুসলিম ধর্মে মানে সন্ধ্যার পরে এই জিনিসটা হয়, তো তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা দেখতে পাবে। আর তোমরা যারা জানো তাদের তো আর কিছু বলারই নেই। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো মোটামুটি রেডি হয়েছি, একটা আউটফিট ভেবেছিলাম পরবো, কারণ সবাই তো বিয়ে বাড়িতে যাচ্ছে। তো এসে এক বললো যে এত এত কাদা পানি হয়েছে, মানে ওখানে ভালো ড্রেস পরে যাওয়ার মতন উপায় নেই। তো একটা যেমন হোক ড্রেস পরা। আর আমি আগে যেই ড্রেসটা পরবো ভেবেছিলাম সেই ড্রেসটা পুরো লং ছিল, ওই কারণে ওটা ক্যান্সেল করে এরকম একটা জামা পরে নিয়েছি, যেটা একদম শর্ট টাইপের আর প্লাজো আছে, মানে কাদাতে লটর পটর হবে না, এরকম একটা ড্রেস পরে নিয়েছি। এবার প্রায় নটা বেজে যাচ্ছে আর এবার যেতে হবে, অনেকটা দেরি হয়েছে, মোটামুটি সবাই চলে গেছে, আমরা এবার যাব। তো চলো যাওয়া যাক।
সকালে গিয়েছিলাম একটু মার্কেটে, তখনই গিফটটা নিয়ে এসেছিলাম, তো এটা নিয়ে এখন যাব। আর সকালে আজকে খুব বৃষ্টি হয়েছে, মানে বিয়ে বাড়ি পুরো কাদা কাদা হয়ে গেছে। আমার সাথে যাবে এই দুটো চুন্নি মুন্নি আছে, তারাও যাবে, সাথে আরও দুটো মামি আছে, ওদের সাথেই আমি যাব আজকে। কারণ দিদা ঘরে বেবিকে নিয়ে আছে, দিদা যাবে না, তো আমি তো আর একা যাব না, তো সবার সাথেই যাব। চলো বিয়ে বাড়ি যাই এবার। আর এখানে দেখো কনে থাল খেতে বসে গেছে। থাল মানে হলো সব রকম ফল, সব রকম মিষ্টি, সব রকম ভাজাভুজি থাকবে, একটা গোটা মুরগি ভাজা, মাঝখানে কেক, আরও অনেক কিছু, মানে ওই প্লেটের মধ্যে দিয়ে সাজিয়ে তাকে বসিয়ে খাওয়ানো হয় সবাই মিলে।
বিয়ে বাড়িতে সব কিছু ঠিক আছে, সাজিয়েছে গুছিয়েছে, কিন্তু এই পানিটা হয়ে একদম গন্ডগোল করে দিল। দেখো, আমি তো আর এই বয়সে নাচ করতে পারবো না, এই বয়সে নাচ করলে লোকে নিন্দা করবে, তাই জন্য আমি একে বললাম, খুকি একটু তুই নাচ করে দেখা না, আমি দেখি, আমি তো আর পারছি না। চলে এলাম বিয়ের দিন সকালবেলাতে। দশটার সময় গিয়ে নাস্তা পানি করে এসেছিলাম সবাই মিলে। এখন রেডি হয়ে একদম বিয়ের সাজে চলে যাচ্ছি এখন বিয়ে বাড়ির দিকে। প্রায় এখন ওই পৌনে তিনটের মতো বাজে, একটু দেরি হয়ে গেল বিয়ে বাড়িতে যেতে, কারণ আজকে টিএমসি পার্টির বিজয় মিছিল বার হয়েছিল আমাদের এখানে, সেটা একটু দেখা হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশ অনেকটা সময় ওই দিকেই নষ্ট হয়ে গেল। বিয়ে বাড়িতে সবাই মিলে বসে বসে আড্ডা মজা হচ্ছিল, একটু ভিডিও করা হচ্ছিল, তার সাথে সবার সাথে গল্প গুজব, অনেকজনের সাথে দেখা হলো, কারণ গ্রামটা তো একটুখানি না অনেকটাই বড়, তো মোটামুটি কারোর সাথেই ভালো মতো সেরকম দেখা হয় না। ঘর থেকে বেরোই না, বাড়ির সামনেটুকুই বেরোই। যাদের সাথেই দেখা হচ্ছে গ্রামের সবার সাথে একটু করে কথা গল্প গুজব হচ্ছে, ওই করে অনেকটা সময় লেগে গেল। এবার যাব আমরা খেতে, কারণ প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। বসে পড়লাম খেতে। প্রথমেই পড়ে গেল প্লেট আর টিস্যু আর একটা পান মশলা ও মিনারেল ওয়াটার ছিল, আর এখানে ছিল চিকেন সাটে, গরম গরম একদম। আর ঠান্ডা মৌসুমে কিন্তু খাওয়া দাওয়াটা বেশ জমে গেছে। পাতে চলে এলো স্যালাড আর গরম গরম একদম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল। আর খেতে বসে এত জোরে বৃষ্টি নেমেছে, খাওয়া দাওয়াটা যেন ডাবল হয়ে গেল। আর আমাদের খেতে খেতে বৃষ্টি নেমেছে, আর এদিকে লাইটটাও চলে গেছে। জেনারেটরের সিস্টেম আছে হয়তো।
এ কি অবস্থা, খেতে খেতে কারেন্ট চলে গেছে।
আচ্ছা, চিকেন বিরিয়ানি ছিল, লাস্ট পাতে ছিল পাঁপড়, চাটনি আর আইসক্রিম। এইখানেই ছিল শেষ, কিন্তু আইসক্রিমটা একদম গলে গেছিলো বলে আর ভালো লাগলো না, একটুখানি খেয়ে ছেড়ে দিলাম। খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ দিকে, এবার যাব বউয়ের দিকে। তো চলো যাই। বউয়ের সিংহাসনে বউ না বসে আমরা কি করছি। যাই হোক, আমাদের সবসময় সব জায়গাতে হাসি মজাটা বেশিই চলে, কারণ আমরা বিনা কারণে বিনা কিছুতেই খুব বেশি হেসে ফেলি, তাই জন্যে আমাদের মানুষজন খুব একটা দেখতেও পারে না। যাই হোক, কে পারলো না পারলো দেখার দরকার নেই, মুখের হাসি রাখাটা সবসময় জরুরি। কে কে কী বললো না বললো তার কারণে কি হাসি বন্ধ করে দেবো, এ তো হয় না। তো যাই হোক, আমরা এখানে ফটো তুলতে এসেছিলাম, বউয়ের অপেক্ষায় ছিলাম। বউয়ের অপেক্ষা করতে করতে অনেকটা বোরিং হয়ে গেছি, অনেকটা সময় কেটে গেছে। বাড়িতে আমার একটা মেয়ে পড়ে আছে, এবার আমাকে তার কাছে যেতে হবে, কারণ বউকে এখনও পর্যন্ত সাজাচ্ছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখনও পর্যন্ত সাজানো রেডি হয়নি। অতক্ষণ হয়তো থাকতে পারবো না, আর যতক্ষণ থেকেছি যেটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
বউ নেই, বউকে দেখাতেও পারলাম না, বউ এখনও পর্যন্ত সাজছে। বউ আর জামাইকে কখন বসাবে জানি না। আজকের জন্য এটুকুই, বাই।